একটা ছেলে যেভাবে তার শ্বশুরবাড়িতে গিয়ে জামাই আদর পায়, ঠিক একইভাবে যদি একটা মেয়ে তার শ্বশুরবাড়িতে গিয়ে আদর যত্ন পেত, তাহলে পুরো সংসারটা আরও দ্বিগুণ সুখের হয়ে উঠত। দাদা ভাইয়ের ঘুম এখনও ভাঙেনি, অথচ দেখো বোন এদিকে তার দাদাবাবুর জন্য বেডটি নিয়ে হাজির। তোমাদের দাদাভাই ওদিকে ঘুম থেকে উঠে বেডটি খেতে থাকুক, আর আমি ততক্ষণে চলুন আজকের ব্লগটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট সংসারে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে ছিল ভাইফোঁটা, তার আয়োজন ইতিমধ্যেই হয়ে গেছে, কিন্তু ওই যে আমার পোড়া কপালে ভাইফোঁটা দেওয়া এবার হলো না। আমি যেহেতু ফোঁটা দিতে পারিনি সেই কারণে আমি কোনো কিছুই অ্যারেঞ্জ করিনি। ছোটো পিসিমণি বাবাকে ফোঁটা দিচ্ছিল, সেই সময় উলুধ্বনি শুনতেই রোজিও শুরু করে দিল শঙ্খ বাজাতে। বাড়িতে যখনই পুজো দেওয়া হোক না কেন রোজি উলুধ্বনি শুনলেই নিজেও শঙ্খ বাজাতে শুরু করে দেয়। এরপর দেখো বোনও ফোঁটা দিয়ে নিল ভাইদেরকে। মা এদিকে সকালের খাবার দাবারে লুচি আর ঘুগনি করেছিল। আমার তো এবার কপালটাই খারাপ, আমি ভাইয়ের এত কাছাকাছি থেকেও মানে আসতে পেরেছি ফোঁটাতে, কিন্তু ফোঁটাটাই দিতে পারলাম না। কি করব বলো, শারীরিক অসুস্থতার কারণ থাকলে তো আর কিছু করার নেই না, যেটা হয়তো আমি চাইলেও আটকাতে পারবো না। ফোঁটা না দিতে পারার কারণে আমার থেকে বেশি আমার ভাইয়ের মনটা খারাপ ছিল, কারণ ওর সেদিন মুডটা অনেক খারাপ ছিল, সেটা আর কেউ না বুঝলেও আমি বুঝতে পেরেছিলাম। এরপর মা দুপুরে মাটন রান্না করেছিল আর লবণ টেস্টের জন্য আমাকে 2 পিস তুলে দিল। যেহেতু এবছর ফোঁটা দিতে পারিনি তাই সেরকম কিছুই আমি ভাইয়ের জন্য অ্যারেঞ্জ করিনি, নর্মাল খাবার দাবার মাই রান্না করেছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে পিসিমণি বিকালে বাড়ি চলে গিয়েছিল, আর আমরা দেখো এখন রেডি হয়ে গিয়েছি হচ্ছে ঠাকুর দেখতে যাওয়ার জন্য। এখন তো বাইরে অল্প অল্প ঠান্ডাও পড়ে গিয়েছে, আর আগে থেকে আমাদের সেরকম কিছুই প্ল্যান ছিল না যে আমরা কোথায় যাব। বেরোনোর পর তখন 5টা বাজে, তখনই আমাদের প্ল্যান হলো যে আমরা বড় মাকে দর্শন করতে যাব। তো দেখো আমরা এখানে শিমুরালী চৌমাথাতে চলে এসেছি, আর ইতিমধ্যে কিন্তু স্টেশনেও পৌঁছে গিয়েছি। বাইকটা স্টেশনের কাছে গ্যারেজ করে ট্রেনে করে যাব হচ্ছে আমরা নৈহাটিতে। আর বলতে বলতে আমরা নৈহাটি স্টেশনে পৌঁছেও গিয়েছি। এখানকার ভিড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ। কালী পুজোর সময় নৈহাটিতে যে কী পরিমাণে ভিড় হয় সেটা তোমরা যারা এসছো তারা অবশ্যই জেনে থাকবে, পা পর্যন্ত রাখার জায়গা থাকে না। সোনা পাপাকে নিয়ে আগের বছর এসেছিলাম আর এবছরও এসেছি। ভিড়ের মধ্যে হাঁটতে হাঁটতে গলাটা একদম শুকিয়ে গিয়েছিল, তাই একটু লস্যি খেয়ে নিলাম। আর এবছর আমি, তোমাদের দাদা ভাই আর আমার সোনা পাপা, তার মাসিমণি আর মাসিমণির উর্বি হাজব্যান্ড, আমরা 5জন গিয়েছিলাম বড়মাকে দেখার জন্য। আমার বোন আর বোনের উর্বি এই ফার্স্ট টাইম বড়মাকে দর্শন করলো। প্রথমে ঢুকেই আমরা এই পুজো মণ্ডপটা দেখেছিলাম, তারপর চলে এলাম নৈহাটি গঙ্গার ঘাটে। আগের বছর এই গঙ্গার ঘাটের পাশ দিয়ে ঠাকুর দেখে গিয়েছি, কিন্তু ঘাটে নামা হয়নি। বোনেরা সাথে আসায় এবছর একটু ঘাটের দিকে নেমে আসলাম। নদীর এই পাশে মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নৈহাটি গঙ্গার ঘাট, আর নদীটা পেরোলেই হচ্ছে ব্যান্ডেল। আমরা যেহেতু কালী পুজোতে গিয়েছিলাম তাই প্রত্যেকটা বিল্ডিংয়ে লাইটিং জ্বলছিল আর নদীর ভিউটা ছিল অসম্ভব সুন্দর। আমরা গঙ্গার ঘাট থেকে বেরিয়ে এলাম, কারণ বড় মাকে দেখতে গেলে এখনও আমাদেরকে 20 মিনিট মতো হাঁটতে হবে। তো এদিকে টাইমটা ওয়েস্ট করে ফেললে আমাদের বাড়ি ফিরতেও অনেকটা লেট হয়ে যেত। তো দেখতে দেখতে দেখো আমরা বড় মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। আগের বছর আমরা পুরনো মন্দিরটা দেখেছিলাম, আর এবছর এসে দেখি পাশে আর একটা নতুন মন্দির তৈরি হয়েছে। পুজোর সময় তো মন্দিরের ভিতরে কাউকে ঢুকতে দেয় না, বাইরে আর একটা প্রতিমা তৈরি করা হয় দর্শনের জন্য। তো এত ভিড়ভাট্টার মধ্যে হেঁটে আসার পর অবশেষে আমরা বড়মার দেখা পেয়ে গেলাম। বড়মা দর্শন করতে এলে তোমরা দেখতে পাবে বড়মার আগে এবং পরে অনেক প্রতিমা আছে, যেগুলো কিনা উচ্চতা বড় মায়ের মতনই। প্রথম বছর আমরা নিজেরাই কনফিউজ হয়ে গেছিলাম যে কোনটা আসলে বড় মা, তারপর দেখলাম যে না, বড় মায়ের হাতে বড় মা লেখা থাকে। তারপর আমরা স্টেশনের কাছে লাস্ট এই ঠাকুরটা দেখেছিলাম আর স্টেশনে পৌঁছেও গিয়েছি। এখন যাব হচ্ছে বাড়ির দিকে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাবেন আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো। সবাইকে টাটা।